শিকারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সামুদ্রিক কাঁকড়াটি। কিন্তু এমন দক্ষ কাঁকড়া শিকারীর হাত থেকে রক্ষা পাওয়াটাও বেশ মুশকিলের ব্যাপার। গভীর অভয়ারণ্য, দুর্গম পথ অথবা সমুদ্রের পাড় থেকে সুকৌশলে কাঁকড়া সংগ্রহ করাই একজন দক্ষ কাঁকড়া শিকারীর কাজ। অত্যন্ত জনপ্রিয় একটি খাবার কাঁকড়া। দেশে এবং দেশের বাহিরে বর্তমানে এটির বেশ চাহিদা। কিন্তু আজকে আমরা দেখাবো কাঁকড়া শিকারীরা দক্ষতা এবং ধৈর্য দিয়ে সুকৌশলে কিভাবে কাঁকড়া শিকার করে।
এগুলো না
বই বই বইয়ে থাকমু ভাই কয়দিন, এমনি কাঁকড়াই ধরি, কাজ করি, কাঁকড়ার কাজ এই এই
প্রতিদিন কত কাঁকড়া ধরেন বলেন?
প্রতিদিন আইনি, দৈনিক আইনি। যদি একদিন মনে করেন বেশি জিকালে পরে কাঁকড়া হেকেলে আবার আই. এখন কাঁকড়া কম তো এই জন্য তেমন একটা আইনি, দু তিন দিন পর আজকে আবার আইছি। কাঁকড়া তো পর
কখনো কখনো অনেক কাঁকড়া পেলেও অধিকাংশ সময় কাঁকড়া শিকারীরা তাদের কাঙ্ক্ষিত পরিমাণ কাঁকড়া সংগ্রহ করতে পারেন না। তাই তাদের জীবিকা নির্বাহ করা এতটা সহজ নয়। তাদের জীবিকা নির্বাহ করার জন্য প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যেতে হয়।